Suvosmita সৌরভের নতুন জুটি কি ভাঙবে পুরনো সমীকরণ? বাঙালির ড্রয়িং রুমে আবারও বাজতে চলেছে এক নতুন গল্পের ঘন্টা। ছোট পর্দার দুনিয়ায় ফিরছেন সেই মুখ, যিনি একসময় ক্যামেরার পেছনে ব্যস্ত ছিলেন আর যিনি মডেলিং থেকে উঠে এসে এখন ধারাবাহিকের প্রথম সারির নাম। কিন্তু এই জুটিকে নিয়ে এত রহস্য কেন? কিভাবে ঠিক হলো তাদের ফিরিয়ে আনার সিদ্ধান্ত? কবে থেকে আসছেন আর কোথায় আসছেন, জানিয়ে তৈরি হয়েছে একাধিক প্রশ্ন। এই ভিডিওতে আমরা জানব Suvosmita Mukherjee এবং Saurav Chakraborty-র আসন্ন ধারাবাহিক ঘিরে তৈরি হওয়া গুঞ্জনের সম্পূর্ণ খবর, যা আপনি এখনো কোথাও পুরোপুরি শোনেননি। Suvosmita Mukherjee একটা সময় যার পরিচয় ছিল র্যাম্প, ক্যাটওয়াক আর গ্ল্যামার ফটোশুটে সীমাবদ্ধ, কিন্তু সময় বদলায় আর বদলায় লক্ষ্য। তিনি বুঝেছিলেন কেবল সৌন্দর্য নয়, দর্শক হৃদয় জায়গা করে নিতে হলে প্রয়োজন অভিনয়ের গভীরতা, আর সেই উপলব্ধি তাকে নিয়ে আসে ছোট পর্দার জগতে। Horogouri Pais Hotel এই ধারাবাহিকেই ছিল তার কেরিয়ারের টার্নিং পয়েন্ট। যিশু সেনগুপ্ত ও নীলাঞ্জনা সেনগুপ্তের প্রযোজনায় নির্মিত এই সিরিয়ালে তিনি শুধু একটা চরিত্র হয়ে থাকেননি, হয়ে উঠেছিলেন গল্পের আত্মা। স্টার জলসার দর্শকরা তাকে আপন করে নিয়েছিল খুব কম সময়ে। এখন শোনা যাচ্ছে শুভস্মিতা আবারও স্টার জলসার একটি নতুন প্রজেক্টে কাজ করছেন, যেখানে গল্প, নির্মাণ শৈলী এবং চরিত্র সবই হতে চলেছে একেবারে ভিন্ন মাত্রার। কিন্তু কার সঙ্গে জুটি বাঁধছেন তিনি? বাংলা ধারাবাহিকে যারা নতুন তাদের কাছে Saurav Chakraborty এক অপরিচিত নাম হতে পারে, কিন্তু পুরনো দর্শকদের মনে তিনি এক সময়ের স্টাইলিশ হিরো। ধারাবাহিকের পাশাপাশি তিনি কাজ করেছেন সিনেমায়ও। তবে কিছু বছর আগে তিনি অভিনয় থেকে খানিকটা সরে গিয়েছিলেন, ক্যামেরার পেছনে চলে গিয়েছিলেন, শুরু করেছিলেন পরিচালনা। তিনি পরিচালনা করেছেন ওয়েব সিরিজ, করেছেন ডিজিটাল প্রযোজনার কাজও। কিন্তু এখন প্রশ্ন হলো, কেন হঠাৎ সৌরভের অভিনয়ে ফেরা? টলিউডের বাতাসে কান পাতলেই শোনা যায় আজকাল অনেক পরিচিত মুখই নাকি ধারাবাহিকে ফেরার চেষ্টা করছেন। নেপথ্যে কারণ, বাংলা ছবির বাজার নাকি আগের মতো আর জমজমাটি নেই। বড় পর্দার অনেক অভিনেতা অভিনেত্রী তাই ছোট পর্দার হাত ধরে নিজেদের কেরিয়ারকে নতুন দিশা দেখাতে চাইছেন। তবে শুভস্মিতা আর সৌরভের জুটি কতটা জমবে, দুজনের কাজের ধরন, অভিনয়ের স্টাইল সব মিলিয়ে নতুন কোনো সমীকরণ তৈরি হবে কি, নাকি পুরনো ধাঁচের গল্পই ফিরে আসবে নতুন মোড়কে?
চ্যানেলের প্রাথমিক ভাবনা অনুযায়ী এই জুটিকে পর্দায় আনার প্রবল ইচ্ছা রয়েছে। তবে পারিশ্রমিক সংক্রান্ত কোনো জটিলতা দেখা দিলে শেষ মুহূর্তে হিসাব বদলাতেও পারে। এই মাসের শেষেই নাকি ধারাবাহিকের প্রোমো শুটিং হওয়ার কথা। তার আগে জল কতদূর গড়ায় সেদিকে তাকিয়ে থাকতে হবে। লক্ষণীয় বিষয় হলো, এখন অনেক প্রতিষ্ঠিত অভিনেতা অভিনেত্রী ছোট পর্দার দিকে ঝুঁকছেন। কারণ একটা সময় ছিল যখন ধারাবাহিককে সিনেমার থেকে অনেকটাই পিছিয়ে রাখা হতো, কিন্তু এখন সে ধারণা ভেঙেছে। অনেক উন্নত মানের ধারাবাহিক তৈরি হচ্ছে, যা দর্শক মনে জায়গা করে নিচ্ছে। শুভস্মিতা সৌরভের জুটি যদি সত্যিই পর্দায় আসে, তবে তা দর্শকদের জন্য এক নতুন অভিজ্ঞতা হতে পারে। একদিকে যেমন রয়েছে শুভস্মিতার মিষ্টি মুখ ও সাবলীল অভিনয়, তেমনই রয়েছে সৌরভের পরিণত অভিজ্ঞতা ও শক্তিশালী উপস্থিতি। দুজনের কম্বিনেশন কতটা ক্লিক করে সেটা তো সময়ই বলবে। তবে এই নতুন জুটির ধারাবাহিক নিয়ে ইতিমধ্যেই দর্শকদের মধ্যে আলোচনা শুরু হয়ে গিয়েছে। সোশ্যাল মিডিয়ায় তৈরি হয়েছে নানান ফ্যান পেজ, যেখানে এই জুটিকে নিয়ে জল্পনা কল্পনা চলছে। আপনি কি ভাবছেন এই জুটিকে নিয়ে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এমন আরো ইনসাইট স্টোরির জন্য।